Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি। হ্যাপি ভ্যালেন্টাইন্স অ্যান্ড পহেলা ফাল্গুন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক মজা করো, অনেক আনন্দ করো, সারাদিন ঘোরাঘুরি করো, খাওয়া দাওয়া করো, দিনটা খুব ভালোভাবে উদযাপন করো। এতে সকাল সকাল আমরা আজকে ছুটির দিন যেহেতু সকাল সকাল সবাই মিলে আয়েশ করে আজকে চা খাবো। আজকে আমাদের কোনো কাজ নেই, কাজ নেই মানে কাজের কোনো তাড়া নেই, না আছে স্কুল, না আছে অফিস, না আমার না, আমি তো বিনা বেতনে চাকরি করি, ধরো হাজব্যান্ডের কথা বলছি। আজকে আমরা আয়েশ করে একটু চা খাবো গ্যারেজে বসে বসে, কি আরাম। মাঝে মাঝে এরকম ছুটি কাটালে ভালো লাগে। তবে এবার পহেলা ফাল্গুনটা এবার আমাদের ছুটিটা মিস হয়ে গেল, যেহেতু শুক্রবার পড়ে গেছে। শুক্রবার তো এমনিই সাপ্তাহিক ছুটি থাকে, ও ভ্যালেন্টাইন্সটা ভালোই হলো, সবার শুক্রবার ছুটি পেয়ে একটু আনন্দ হতো হলো। তবে সম্ভবত কালকে শবে বরাত, শবে বরাতে একটা ছুটি থাকে, সে ছুটিটা আমরা পেলাম না। শুক্র শনিবার তো এমনি ছুটি থাকে, এই ছুটিটা মিস হয়ে গেল আর কি। তো সবাই সে সবার মতো করে আজকে দিনটা খুব ভালোভাবে কাটাও, আমিও কাটাবো। দেখো আমার আজকে ফেভারিট দুধ চা নিয়ে আসছি, দুধ চা খাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভীষণই মজা হবে আজকে। তো চলো যাই। সকালে আমাদের সকালে জলখাবার হয়ে গেছে, সব সবজি দিয়ে, গাজর টাজর সব সবজি দিয়ে একটা খিচুড়ি করলাম। ছেলে বললো মা খিচুড়ি করো, কালকে খিচুড়িটা খুব ভালো লাগছিলো, টিফিনে দিয়েছিলাম, বললো আজকেও খিচুড়ি করো। তো ভাবলাম ঠিক আছে, ওর যেমন পছন্দ। তো এটা ওর ওর বাবার জন্য বেরিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য বেরিয়ে নিয়েছি, ওর ছেলে, আর এটা মেয়ের জন্য। মেয়ে অল্প খিচুড়ি খায়, মেয়ে ডিম টোস্ট খেয়েছে, তো ভালো একটু খিচুড়ি করলাম, খা খেয়ে নে। তাই তো আমাদের সকালে জলখাবার। তোমাদের কার কার জলখাবার হয়ে গেছে, কার কার আজকে স্পেশাল দিনে কী কী স্পেশাল বানালে জানিও। আমাদের আজকে ভ্যালেন্টাইন স্পেশাল। এই দেখো বন্ধুরা, ছাদে আসলাম কাপড় চোপড় নিয়ে। যাই বলো না কেন, বাড়ির বউদের আর স্পেশাল দিন বলে কিছু থাকে না, সব দিনই স্পেশাল, তাই না? সব দিনে স্পেশাল দিনে স্পেশাল কাপড় কাচো, স্পেশাল রান্না করো সবার জন্যে, স্পেশালভাবে ঘর বাড়ি পরিষ্কার করো। বাড়ির বউদের শুধু স্পেশাল কাজ, স্পেশাল দিন বলে কিছু হয় না। এই তো অবস্থা। বিয়ের আগে ছিল কত সুন্দর ভ্যালেন্টাইন্স, পয়লা ফাল্গুনে কত মজা, কত আনন্দ, হলুদ শাড়ি পরে, হলুদ শাড়ি লাল শাড়ি সব পরে ভ্যালেন্টাইন্সে ঘোরাঘুরি। পয়লা ফাল্গুনে মাথায় চুল, চুলে গাঁদা ফুলের তোড়া দিয়ে কলেজে যাওয়া, ভার্সিটিতে যাওয়া, সেসব দিন এখন কল্পনা মাত্র না।
এই তো, তার মধ্যেও শান্তি আছে। আরও সংসার, বউ বা বর বাচ্চা, পরিবারের সবার জন্য সেবা করা, এটাও একটা ধর্ম, কি বলো? এই আর কি, সব জীবনই ভালো লাগে, তাই না? সব জীবনেরই একটা আলাদা মজা আছে। এই তো আজকে হচ্ছে ভালো, খুব ভালো রোদ উঠছে সকাল থেকেই, তাই সব কাপড় চোপড়গুলো কেচে দিলাম। মিস্ত্রিদের আজ কাজ বন্ধ, যেন একটু বাঁচা, বাপরে বাপ, একদম ধুলার অন্ধকার করে ফেলছে আমাদের বাড়ি ঘর। তো এই তো আমি কাজ কাম সেরে স্নান করে পূজার ঘরে যাব। স্পেশাল পূজা হবে আজকে আমার গোপালের, ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে একদম হলুদিয়া পাখি করে ফেলবো। স্নান টান সেরে চলে এসেছি আমার গোপু সোনার কাছে। আজকে একটা খুব ভালো দিন, পহেলা ফাল্গুন। আমার গোপুকে আমি দেখো কি সুন্দর করে হলুদ ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, হলুদ গাঁদা দিয়ে, হলুদ রঙের ড্রেস পরিয়ে দিছি, দেখছো? দেখো কি সুন্দর করে সাজিয়ে দিছি আমার গোপুকে। দেখো কানে দুল পরিয়ে দিছি, কি সুন্দর একটা মুটুক। আমার হাজব্যান্ড কালকে আমাকে ফুল এনে দিছে পয়লা ফাল্গুন উপলক্ষে। আমি প্রতিবারের মতো এবারও আমার গোপুসোনাকে আমি দিয়ে দিই। আমার গোপুসোনাকে আমি আগে দিয়ে চরণে দিই, তারপরে পরে আমি ব্যবহার করি, আমার ভালো লাগে। আমার গোপুকে আমি দিয়ে দিলাম। একটা গোলাপ এনে দিয়েছে আমার হাজব্যান্ড পয়লা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স উপলক্ষে। আর প্রতিবারের মতো এবারও আমার গোপুসোনাকে আমি দিয়ে দিই, এটা নিবেদন করে দিই। শুভ ফাগুন গোপাল। দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, হলুদ ফুলে একদম হলুদে হলুদে হলুদিয়া পাখি হয়ে গেছে। তো তোমরা কেমন, আমাদের আমার মতো কে কে আছে এরকম ফাগুনে নিজের ইষ্টকে এভাবে সাজাও, জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো এখনকার মতো যাই, টাটা, বাই বাই। পুজোর প্রসাদ, পুজো করে আসলাম তো, তো প্রসাদ নিয়ে একটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো আমি সব সেরে সুরে চলে এসেছি রান্নাঘরে। কী কী রান্না করবো দেখো, এই যে বাঁধাকপি করবো, বাঁধাকপি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিছি, ঝুড়ি ঝুড়ি বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট করবো। যে তেজপাতা রাখছি এখানে, আর আলুটা কোথায় গেল, আর আলুটা ভিজিয়ে রাখছি এখানে। আর আমার ভাত হয়ে গেছে। আর এই যে ডিম রান্না করবো, ডিমের জন্য সব কিছু রসুন পেঁয়াজ আদা টমেটো সব কেটে নিছি, আর ডিমের মশলা সব আনিয়ে আসছি। এখন আমি ঝটপট রান্না করে নেব।
দেখো বন্ধুরা, আমার সব রান্না হয়ে গেছে। দেখো আজকে ডিমটা একটু অন্যরকম করে রান্না করছি। সবসময় তো ডিমের ঝোল, ডিমের কারি করা হয়, তো আজকে একটু ডিমটা অন্যরকম করে দেখো ভেজে করছি। ভেজে আলু দিয়ে পেঁয়াজ, রসুন, আদা সুন্দর করে ম্যাশ করে করে নিয়ে দারুণ করে একদম মাখো মাখো করে একটু একটু টমেটোও দিছি, টমেটো তো তোমাদের দেখালাম, একদম খুব মজা লাগে খেতে। আমার মা করতো এটা, আমার মা মার দেখেই শেখা, যে মা মাঝে মাঝে ডিমের ঝোলের পাশাপাশি এরকম করে অমলেট করে ঝোলও করতো, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো জানো, আমাকে জানিও। খাওয়া দাওয়া শেষ করলো হলো, বেশ কিছুক্ষণ হলো, বাসন কুসন মেজে ঘষে মোটামুটি সাড়ে চারটায় বেজে গেল। তাই ভাবলাম যাই কাপড়গুলো একটু তুলে নিয়ে আসি, বিকাল তো হয়ে গেছে। রোদটা চলে গেছে, না হালকা হালকা আছে, আমার মোটামুটি পাঁচটা বিশ বেজে গেছে। কাপড় চোপড়গুলো তুলে নিয়ে যাই। তুলসী মঞ্জুরিগুলো তুলে ফেলি না, তুলে নিচে দিয়ে দিই। অনেক মঞ্জুরি আসছে, আমরা মঞ্জুরি বলি এগুলোকে। দিলে বেশ গাছ আরও হয়ে যাবে। এই তো শুরু হবে বর্ষা, বর্ষাতে তখন প্রচুর গাছ। শীতে একটু সমস্যা, শীতে ফুলও একটু কম ফোটে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। তো আজকের মতো tata, bye bye. Good evening friends. এই দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। এই দেখো আমার গোপাল গোপুসোনা বসে আছে। Tata, bye bye, good night, sweet dream.